হ্যালো বিওস ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল আপনারা অনেকেই আমার কাছে কাঠের কানেরগুলোর ডিজাইন দেখতে এসেছিলেন সেই ডিজাইনগুলো নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ধরে এই ধরনের ডিজাইন কেনাকাটা করার জন্য অপেক্ষা করে বসেছিলেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আর হ্যাঁ এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আমরা কিন্তু সব সময়তে আপনাদের জন্য সব অরিজিনাল কালেকশনগুলো নিয়ে হাজির হয়ে থাকি আজকে যেই সুতা কানে দুলের ডিজাইনগুলো নিয়ে এসেছি সবই অরিজিনাল কালেকশন প্রতিটা স্বর্ণের গায়ে খোদাই করে হলমার্ক করা আছে। আপনারা অবশ্যই স্বর্ণ কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে স্বর্ণ কেনাকাটা করবেন আর আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি খুবই স্পেশাল এবং খুবই আনকমন ডিজাইনগুলো আজ আপনাদের জন্য তুলে ধরেছি আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ধরে এরকম ধরনের সুতা কানে দুল কেনাকাটা করার জন্য অপেক্ষা করে বসেছিলেন আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে হয়তো কেনাকাটা করতে পারেনি তো আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চলে আসবেন আর আজকের ভিডিওটি খুবই আনকমন আর খুবই স্পেশালি আপনাদের একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব যে অনেকেই আপনারা এই সুই সুতা কানের দুল কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করছেন তো আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চলে আসবেন এখানে স্বর্ণের মান ভালো থাকবে এবং কি সুই সুতার ডিজাইনগুলো খুবই আনকমন খুবই স্পেশাল দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই সুতা কানের দুল কেনাকাটা করার জন্য আমাকে প্রশ্ন করে থাকেন যে দোকান কোথায় অ্যাকচুয়ালি দোকান হচ্ছে লেবালন কিন আর এই সুস্যুতা কানিদুল কেনার জন্য শুধু তারাই যোগাযোগ করবেন যারা লেবালনের ভেতরে আসেন লেবালনের বাহিরে আমরা কখনোই ডেলিভারি দেই না আপনারা যারা আমাদের ভিডিওগুলো দুর্দান্ত দেখে দেখে থাকেন তারা অবশ্যই যদি এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি যেখানেই থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো